ভেড়ির পাশ থেকে কাদামাটি নিতে চলে এসেছি। এ দেখো আমি বালতিতে কাদামাটি তুলছি। বাড়িতে গিয়ে মাটির চুলা এই এই কাদামাটিটা দিয়ে ভালো করে মাটির চুলাটা লেপে তারপর ঠিক করতে হবে। তো বন্ধুরা নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? সবিতা ব্লগিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসে তো ভীষণই ভালো। তো বন্ধুরা পাশে থাকো, আমার সাথেই থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এই দেখো আমি মাছ কাটছি, দেশি মাছ কাটা কিন্তু প্রায়ই হয়ে গেছে, মাছ কাটা শেষ।
তরতাজা।
এখন দেখো ঘুরতে বেরিয়ে গেছি। কি বন্ধুরা, সারাক্ষণ শুধু কি কাজ করলে হবে নাকি আমার মতো একটু ঘুরতেও হবে? বিকেলবেলা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম, একটু হাঁটাহাঁটি করছি। কি করছি বলো তো? একদম দেশি টাটকা বড়ি টোকাচ্ছি, তোমাদের ভাষায় কী বলে জানি না, মানে বড়ি কুড়াচ্ছি। এখন বড়ি কুড়িয়ে বাচ্চাদেরকে নিয়ে তারপর আবার একটু পুকুর পাড়ের দিকে হাঁটবো। তোমরা সাথেই থাকো বন্ধুরা। দেখো আমি এখন আমাদের ভেড়ির পাশে যে সবজিগুলো লাগানো হয়েছে সেই সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা সবজিগুলো একদম তরতাজা টাটকা। এখন আবার আমাদের কাকার বাড়িতে মেহমান এসেছে, তাদের সাথে গল্প করছি। দেখতে থাকো বন্ধুরা, পাশেই থাকো। এই যে মেহমানরা চলে এসেছে, সবার সাথে গল্প করছি। ওরা আবার চলেও যাবে, সেই জন্য ওদের সাথে একটু ঘুরে ফিরে কথা বলছি। এই দেখো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. Every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title.
তো বন্ধুরা মেহমানরা কিন্তু চলে যাবে এক্ষুনি, তাদেরকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। আর বাড়ির ভিতরে দেখো কি সুন্দর ফুলের বাগান হয়েছে, ফুল গাছ লাগানো হয়েছে, বড় বড় গাঁদা ফুলের গাছ। দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আকর্ষণীয় লাগে, তাই তোমাদের একটু দেখালাম। তো এখন আমরা আবার চলে যাচ্ছি ক্ষেতের মধ্যে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরছি বিকেলবেলা। আমাদের বাড়ির পাশে এই মাঠটা কিন্তু খুবই বড় আর দেখতে খুবই ভালো লাগে।
And the moods that I hate, I tend to embrace.
বিকেলবেলা এরকম মনোরম পরিবেশ, কার না ঘুরতে ভালো লাগে বলো? তো বাচ্চাদের সবাইকে নিয়ে ঘুরছি।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। tata.